আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভাইরা, এমডি মুন্না নামের এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া হিপহপ কবে ব্যাক আসবে? তো আজকের মূলত ভিডিওটা হলো এরকমেরই, হিপহপ কবে রিটার্ন দিবে সেটা নিয়ে হবে। তো ভিডিওটাকেও স্কিপ করো না, হিপহপের কয়টা কালার করবে এবং হিপহপ কবে ব্যাক আসবে সম্পূর্ণ ফুল ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে দেওয়া হবে। তো এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। তো ভাইরা, আপনাদের জন্য কিন্তু আমি প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিয়ে আই, কিন্তু এই নিয়ে চার নাম্বার ভিডিও চলে, মানে রিটার্ন ব্যাক আনবে, রিটার্ন ব্যাক আসবে, যেমন লোল কবে ব্যাক আসবে, তারপর হলো সামুরো কবে ব্যাক আসবে, এরকম টাইপের ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করি আপনাদের জন্য। তো অনেক কষ্ট হয় ভাই, এটা গেরিনাকে ফিডব্যাক লেখা লাগে, তারপর চব্বিশ ঘন্টা পরে সেই ফিডব্যাকের রিপ্লাই পাই। এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভাই ভিডিও ছাড়তে লেট হয় কেন? ভাই লেট হয় বলতে ভাই এখন তো ভাই কারেন্ট নাই, প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু কোনো ভাই কারেন্ট আসে না ভাই। আর এক জায়গায় আইপিএস আছে, সেই জায়গায় যাই কিন্তু আমার ভিডিও আপলোড করা লাগে, আর আমার নিজের ডাটা কিনা, আমার বাসায় ওয়াইফাই আছে, তারপর ভাই ডাটা কিনা ভিডিও আপলোড করা লাগে। তো যাই হোক ভাই, এইসব কেরিয়ারের গল্প বাদ দিয়ে আজকের মূলত ভিডিওটা শুরু করি। তো ভাই এবার হিপহপের কালার করবে কিন্তু দুইটা, একটা হলো ব্ল্যাক কালার, যেটা কিনা তুমি আমার স্ক্রিনের উপর দেখতেই পারতেছো, এবং মেইন যে কালারটা থাকবে যেটা হলো আগের যে হিপহপটা ছিল সেই কালারটা কিন্তু এবার করে দিবে। এখন অনেক ভাইরাই আমাকে একটা কমেন্ট করবে, ভাই এই হিপহপ নিতে আমাদের কত ডায়মন্ড লাগবে? তো সেটা ভাই আমি ফাইনালি ভাই আমি নিজে বলতে পারবো না, মানে আমার নিজের অনুযায়ী আমি বলতে পারবো না, ঠিক আছে? কারণ তারা চাইলে তোমাদের পাঁচশো ডায়মন্ডও দিতে পারে এবং তারা চাইলে তোমাদের এক হাজার ডায়মন্ডও দিতে পারে। তো ঠিক আছে ভাই, সেটা হলো গেরিনার মন্তব্য, সেটা আমি নিজে তোমাদেরকে আমি প্রকাশ করতে পারবো না। তো এখন মেন কথা হলো ভাই হিপহপটা কবে ব্যাক আসবে, ঠিক আছে? তো হিপহপ ব্যাক আসবে গেরিনা ফিডব্যাক অনুযায়ী তেইশে তেইশে জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে? ওবি ফোরটি সিক্স আপডেট, ঠিক আছে? আরও চার মাস পর ওবি ফোরটি সিক্স আপডেট তেইশে জুলাই, ঠিক আছে? তেইশে জুলাই তোমরা খাতায় লিখে রাখো। এবং অনেকেই বলতে পারেন যে ভাই এটা ভুয়া ভিডিও, তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা খাতায় লিখে রাখেন, আমি যে ডেটটা আপনাদেরকে বলছি এটা খাতায় লিখে রাখেন। যদি কোনো রকমেরই ভুল হয়, ঠিক আছে, যদি দুই দিন এমন আছে দুই দিন আগে আবে, এমন আছে দুই দিন পরে আসবে, ঠিক আছে? তো যদি আমার মনে করেন ভুল হয়, সেই ক্ষেত্রে আমি আমার চ্যানেলটাকে একটা রিপোর্ট মেরে যান, দেন আমার একটা আনসাবস্ক্রাইব করে যান, কারণ ভাই আমি ফিডব্যাক অনুযায়ী ছাড়া কোনো নিজের মতো মন মতো ভিডিও বানাই না। আমি যে কয়টা ভিডিও আপলোড করি প্রত্যেকটা ভিডিও যে আপডেট নিয়ে যে কয়টা ভিডিও আপলোড করি, যে লোল কবে ব্যাক আসবে, সামুরা কবে ব্যাক আসবে, বানি কবে ব্যাক আসবে, প্রত্যেকটা ভিডিও কিন্তু ফিডব্যাক অনুযায়ী, ঠিক আছে? প্রত্যেকটা ডেট কিন্তু কনফার্ম, কোনোটা কেন ভাই নিজেদের মন মতো নাই যে আমার মনে হয়েছে এই তারিখে আসবে, আমার মনে হয়েছে দেন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এরকম কিন্তু না। যারা এরকম ভাবতেন তাদের কিন্তু ভুল ধারণা। তো আমি একটা কথাই বলবো ভাই, আমি যে কয়টা ভিডিও আপলোড করি প্রত্যেকটাই কিন্তু ডেট আগে কালেক্ট করি, আগে ফিডব্যাক পাঠাই, তারা ফিডব্যাকে আমার যা রিপ্লাই দেয় তারপর কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ভাই একটা কথাই আমি আপনাদের মাঝে বলবো, দেন আজকের ভিডিওটা আমি তেমন বড় করতে চাই না, দেন বড় করবো না। তো মেন কথা হলো ভাই, এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। আরও কিছু কথা আমি আপনাদের মাঝে এখন বলবো, অনেকেই আছেন যারা কিনা ভাই ডাটা কালেকশন দিয়ে গেম প্লে করেন, ঠিক আছে, নেটওয়ার্ক পিনে অস্থির নেটওয়ার্ক পিন সমস্যা করে, মানে আপনারা শান্তিভাবে গেম প্লে করতে পারতেছেন না। অনেকেই চিন্তিত আছেন ভাই কোন ভিপিএনটা ইউজ করলে সব থেকে ভালো হয় এবং ইউটিউবাররা কোন ভিপিএনগুলো ইউজ করে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, স্ক্রিনের উপর একটা ফটো দেওয়া আছে, এই ভিপিএনটার নাম হলো কুইক ভিপিএন। বাংলাদেশের অধিকাংশ গেমাররাই কিন্তু এই ভিপিএনটা ইউজ করে। আপনাদের যদি গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল যে কোনো সিমে কিন্তু এই ভিপিএনটা নেটওয়ার্ক পিন দিবে তেহাত্তর, তেপ্পান্ন অথবা চুয়ান্ন, খুবই মারাত্মক নেটওয়ার্ক পিন দিবে। এই ভিপিএনটা আমি অনেক আগে থেকেই ইউজ করতাম, এখন আর ইউজ করি না, কারণ ভাই এখন আমার বাসায় ওয়াইফাই আছে। আমাদের এই জায়গায় অধিকাংশ পোলাপান এই ভিপিএনটা ইউজ করে, ঠিক আছে। আপনারা যদি ইউটিউবে যে সার্চ দেন কুইক ভিপিএন, তাহলে এই ভিপিএনটা সম্পর্কে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো এখন মেন কথা হলো ভাই, যাদের রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক যেই সিমগুলো রয়েছে তারাও কিন্তু এই নেট এই ভিপিএনটা দিয়ে গেম প্লে করতে পারো, অনেক ভালো নেটওয়ার্ক পিন দিবে। তো তাদের ক্ষেত্রে আরেকটা সু আরেকটা সুখবর আছে, যাদের রবি, এয়ারটেল অথবা বাংলালিংক সিম রয়েছে, বাংলালিংক সিমে হয় কিনা সেটা আমি জানি না, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তাদের ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারবো, তোমরা ভিপিএন ছাড়া কিন্তু একদম গেম প্লে করতে পারবা। তো সেই ক্ষেত্রে আমার ডিসক্রিপশনে নাহলে কমেন্ট বক্সে কিন্তু একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ভিডিওর নাম হলো ভিপিএন ছাড়া কিভাবে ফ্রি ফায়ার খেলবা। আলহামদুলিল্লাহ ভিডিওটা তেষট্টি কি প্লাস ভিউস হয়েছে, আমি স্ক্রিনের উপর দিয়ে দিলাম, ওই জায়গা থেকে তোমরা দেখে নাও এখনই। তো এখন মেন কথা হলো ভাই, ভিপিএনটা যাদের মনে করো রবি এবং এয়ারটেল সিম রয়েছে, ঠিক আছে, তারাই হয়তো তাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর ভিপিএন ছাড়া গেম প্লে করতে পারবা। আর নেটওয়ার্ক পিন দিবে তেপ্পান্ন চুয়ান্ন, ঠিক আছে, এরকম করে নেটওয়ার্ক পিন দিবে। যদি এরকম নেটওয়ার্ক পিন না দেয়, ঠিক আছে, আর যদি রবি এবং এয়ারটেল সিমে যদি না হয়, তুমি আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিও। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে দিলাম, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তারা কিন্তু একদম ভিপিএন ছাড়া গেম প্লে করতে পারবে। তোমরা চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করে দেখতে পারো, প্রায় চারশো মানুষ প্রায় আলহামদুলিল্লাহ কমেন্ট করছে, চারশোর ভিতরে তিনশো মানুষই কিন্তু কমেন্ট করেছে ভাই আমার ফোনে হান্ড্রেড পার্সেন্টলি এই সেটিংটা কাজ করেছে। তো অধিকাংশ মানুষ আরেকটা কমেন্ট করেছেন ভাই আমার এই আমার ফোনে এই সেটিংটা কাজ করে নাই। তো যাদের ফোনে এই সেটিংটা কাজ করে নাই তাদের হয়তো ভাই গ্রামীণ সিম, বাংলালিংক অথবা টেলিটক সিম, যাদের রবি এবং এয়ারটেল সিম রয়েছে তাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টলি কিন্তু এই সেটিংটা কাজ করেছে। তো যাই হোক ভাইরা, আপনারা ভিডিওটা দেখে আসবেন, আমি কমেন্ট বক্সে কিন্তু এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। আপনারা কমেন্ট বক্সে যাওয়ার পরেই কিন্তু সবার ফার্স্ট আমার কমেন্ট পাবেন, ঠিক আছে। আমার একটা কমেন্ট ওই জায়গায় লেখা থাকবে, ওইটাই হলো আমার কমেন্ট, কারণ ওইটা বসে ক্লিক করলে কিন্তু আপনারা সরাসরি ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মূলত ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিও। তার হ্যাঁ ভাই, আপনি কিন্তু আপনার মূল্যবান কমেন্টটা করবেন। যখন দেখেন এই যে মুন্না ভাই কমেন্ট করেছে ভাই হিপ হপ কবে ব্যাক আসবে, তারে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সবার মাধ্যমে কিন্তু তারে আমি রিপ্লাই দিয়ে দিলাম। আপনিও যদি চান, যদি আপনি সবার মাধ্যমে আমি আপনার রিপ্লাই দিই, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে। যাই হোক ভাইরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।